নমস্কার। আপনারা হয়তো অবগত আছেন যে swamiji র বংশে তিনিই প্রথম সন্ন্যাসী হননি। তাঁর ঠাকুরদা দুর্গাচরণ দত্ত সন্ন্যাসী হয়েছিলেন। এই জন্যে স্কুল জীবন থেকে নরেন্দ্রনাথের গর্বের অন্ত ছিল না। আজকের পর্বে থাকছে swamiji কে নিয়ে অনেক আকর্ষণীয় ঘটনা। যেমন এক বিশেষ ঘটনার পর তিনি তার বাড়ির রাম সীতার মূর্তি রাস্তায় ছুঁড়ে ফেলে দিলেন। কেন বলবো একটু পরেই। বাবা বিশ্বনাথ দত্ত বালক নরেনকে জিজ্ঞেস করলেন, তুই বড় হয়ে কি হতে চাস? নরেন বললেন, আমি কচুয়ান হব। আজ swamiji কে নিয়ে আমার খুব পছন্দের একটি পর্ব আমি নিবেদন করতে চলেছি। শেষ পর্যন্ত শুনে দেখুন, মন ভরে যাবে। না, আর দেরি করছি না, এবার শুরু করি আজকের প্রসঙ্গ। নতুন কোনো ছাত্র স্কুলে ভর্তি হলে নরেনের প্রথম জিজ্ঞাসা, তোদের বংশের কেউ সন্ন্যাসী হয়েছে? ধন মান স্ত্রী পুত্র ঘর বাড়ি ছেড়ে চলে গিয়েছে বিবাগী হয়ে? মেট্রোপলিটন স্কুলের সবচেয়ে নিচু ক্লাসের ছাত্র, মাত্র 7 বছর বয়স। নতুন ছাত্র অবাক হয়ে চেয়ে থাকে। রাজরাজরার খবর নয়, কে কবে কোথায় ভিক্ষে ঝুলি নিয়ে পথে বেরিয়েছে এ নিয়ে এত জাঁক। সন্ন্যাসী হওয়া মানে যেন কত বড় এক দিকপাল হওয়া। জানতা ছেলেরা কেউ কেউ টিপ্পনি কাটে, তোর বাবা তো মস্ত অ্যাটর্নি, আছিস সবাই রাজার হালে, সুখের পায়রা সেজে সব বসে আছিস, তোদের বংশে আবার সন্ন্যাসী। ছাই জানিস, গর্জে ওঠে নরেন, আমার ঠাকুরদা দুর্গাচরণ দত্ত সন্ন্যাসী হয়েছিলেন জানিস? মাত্র 25 বছর বয়স, স্ত্রী এবং 3 বছরের শিশুপুত্র বিশ্বনাথকে ত্যাগ করে দুর্গাচরণ চলে গেলেন প্রব্রজ্যা নিয়ে। বিশ্বনাথ তখন 8 বছরের ছেলে। তাকে নিয়ে তার মা কাশী চললেন। উদ্দেশ্য বিশ্বনাথ দর্শন। নৌকোয় যেতে 1.5 মাস লাগল। যিনি স্বামী হয়ে ত্যাগ করেছেন ও পুত্র হয়ে পূর্ণ করেছেন, তাকে একবার দেখে আসবেন স্বচক্ষে। বৃষ্টি হয়ে বিশ্বনাথের মন্দিরের সম্মুখটা পিছল হয়েছে। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গেলেন। মাই গিরগিয়া, এই বলে এক সাধু ছুটে এসে তাকে তুলে ধরল।
কে সন্ন্যাসী? সিঁড়িতে সযত্নে শুইয়ে দিতে যাবে, চোখে চোখে চকিত সংস্পর্শ হয়ে গেল। এই যে দুর্গাচরণ! মায়া হ্যায়, এ মায়া হ্যায়, এই বলে উঠল সন্ন্যাসী। দ্রুত পায়ে অন্তর্ধান করলে সেই সন্ন্যাসীরই নাতি নরেন্দ্রনাথ। নরেন্দ্রনাথ বলে, এই দেখি তোর হাত দেখি, যেন কতই পণ্ডিত। এমনিভাবে সহপাঠীদের হাত দেখে যেন কতই পণ্ডিত। বলে, ছাই, কিচ্ছু নেই, তোর কিচ্ছু হবে না, সন্ন্যাসী হওয়া নেই তোর অদৃষ্টে। সন্ন্যাসী হওয়া মানে নরপতি হওয়া, আর নরপতির আরেক নামই নরেন্দ্র। এই দেখ, এই দেখ, আমার হাতে কত বড় চিহ্ন, আমি নিঘাত সন্ন্যাসী হব। এ যেন প্রায় বিলেত যাওয়ার মতো। আর সব ছেলেরা আবিষ্টের মতো চেয়ে থাকে। সন্ন্যাসী হবার কি মজা, তাই তখন সবাইকে গল্প করে। তোরা কিছুই জানিস নে, বড় বড় সাধুরা সব হিমালয়ে থাকে জানিস, গভীর জঙ্গলের মধ্যে। কৈলাস পর্বতের উপর রোজ মহাদেবের সঙ্গে তাদের দেখা হয়। যদি সন্ন্যাসী হতে চাস তবে প্রথমে যেতে হবে সেই জঙ্গলে, সাধুদের পায়ে মাথা খুঁড়তে হবে। যদি তাদের দয়া হয়, যদি তাদের পরীক্ষায় পাশ করতে পারিস, তবে চেলা বনতে পারবি, পড়তে পারবি গেরুয়া। কিসের পরীক্ষা? কেমনতর পরীক্ষা? পরীক্ষা খুব কঠিন। প্রত্যেককে একখানা করে বাঁশ দেবে, আর সেই একখানা বাঁশের উপর শুয়ে ঘুমোতে হবে সারা রাত। পড়ে গেলেই ফেল। যদি না পড়ে রাত কাটাতে পারিস তবেই সন্ন্যাসী। তারপরে একদিন কৈলাসে শিব দর্শন। মা ভুবনেশ্বরী প্রত্যহ শিব পূজা করেন। চার চারটি মেয়ে, দুটি আবার গত হয়েছে, একটিও ছেলে নেই। বীরেশ্বর শিব কি তার মনের ইচ্ছাটি পূর্ণ করবেন না? ইচ্ছা হয়ে যিনি মনের মধ্যে ছিলেন তিনিই আবির্ভূত হলেন। অপূর্ব স্বপ্ন দেখলেন ভুবনেশ্বরী, যেন যোগীশ্বর শিব যোগ নিদ্রা ছেড়ে পুত্ররূপে তার দুয়ারে দাঁড়িয়ে। 1269 সালের পৌষ সংক্রান্তির দিন বিশ্বনাথের ছেলে হল। মা নাম রাখলেন বীরেশ্বর। সেই থেকে দাঁড়ালো বিলে। এ তো হলো ডাক নাম। ভালো নামের তলব পড়ল অন্নপ্রাশনের সময়। নাম দাও নরেন্দ্র। নরেন্দ্রের মধ্যে যে ইন্দ্র, তার নাম আবার কি হবে? এ হচ্ছে নরেশ্বর, নরোত্তম, এ হচ্ছে নরসিংহ। দুর্দান্ত ছেলে। অষ্টপ্রহর তার সঙ্গে ঘোরবার জন্য দুটো ঝি রেখে দিয়েছে বিশ্বনাথ। যদি একবার রাগ হয় জিনিসপত্র সব ভেঙে চুড়ে ছারখার করে দেবে।
তাকে শান্ত করা তখন এক বিষম সমস্যা। কিন্তু অভিনব এক উপায় বের করেছে ভুবনেশ্বরী। শিব বলে মাথায় একটু জল ছিটিয়ে দিলেই নিশ্চিন্ত, ফুসমন্তরে ঠান্ডা। এক টুকরো গেরুয়া কাপড় কৌপিনের মতো করে পড়েছে নরেন। এ কি? চমকে উঠলেন ভুবনেশ্বরী। আমি শিব হয়েছি। চোখ বুজে ধ্যান করলেই মাথায় জটা গজায়, আর সেই জটা বটের শেকড়ের মতন মাটির ভেতরে গিয়ে সেঁধ হয়। এমনি চমৎকার একটা কাহিনী কে বলেছে নরেনকে। তাই সে শির দ্বারা টান করে চোখ বুজে বসে খানিকক্ষণ, আর থেকে থেকে চোখ মেলে দেখে জটা কত দূর নামল পিঠ বেয়ে। মা, এত ধ্যান করছি, জটা হচ্ছে কই? মা বললেন, জটা হয়ে কাজ নেই। বাবা জিজ্ঞেস করেন, বড় হয়ে কি হবি বিলে? নির্বিতর্ক উত্তর নরেনের, কচুয়ান হব। চাবুক মেরে ঘোড়া ছুটিয়ে গাড়ি চালাবো। চেতনার চাবুক, কর্ম আর ধর্ম দুই ঘোড়া, আর জাড্য আর তামসিকতার গাড়ি। ত্যাগী না হলে তেজ হবে না। ব্রহ্মানন্দকে লিখছে vivekananda, আমরা অনন্ত বলশালী আত্মা, দেখ দেখি কি বল বেরোয়, কিসের দিনাহিনা? আমি ব্রহ্মময়ীর বেটা, কিসের রোগ, কিসের ভয়, কিসের অভাব? দিনাহীনা ভাবকে কুলোর বাতাস দিয়ে বিদেয় করো দেখি। আস্থা বলে সহিসের সঙ্গে ভাব করল নরেন। কিন্তু বিয়ে করে সহিসের বড় কষ্ট। বিয়ের মতো ঝকমারি আর কিছু নেই। সারা জীবন সে ঝকমারির মাসুল জোগাতেই প্রাণান্ত। বালক নরেনের কানে মন্ত্র দিল সহিস, আর নরেনের কাছে সহিসই সর্বজ্ঞ। মনের মধ্যে ধাক্কা খেল আচমকা। এ বলে কি, যে রাম সীতাকে নরেন এত ভক্তি করে, তারা যে বিয়ে করেছে? রাম সীতার ভালোবাসার কত গল্প শুনেছে সে মায়ের কাছে। তবে সহিস যখন বলছে বিয়ে খারাপ, তখন রাম সীতাকে কি করে আর ভক্তি করা যায়? রাম সীতার দুঃখে কাঁদতে লাগলো নরেন। মায়ের কাছে আসতে তার বুকের মধ্যে মুখ লুকিয়ে আরও ফুঁপিয়ে উঠল। মা বলছেন, তাতে কি, তুই শিব পুজো কর। বুকটা হালকা হয়ে গেল। ছাদের ঘরে উঠে রাম সীতার মূর্তি সে তুলে নিয়ে এলো, ছুঁড়ে ফেলে দিল রাস্তায়। রাম সীতার আসনে বসালো শিব মূর্তি। শুদ্ধ স্ফটিক সংকাশ চন্দ্রশেখর, আদি মধ্যান্ত শূন্য শ্বেত শিখা। নরেন নিজে কি? thakur বললেন, ও হচ্ছে পাতাল ফোঁড়া শিব, ও বসানো শিব নয়। কারু পদ্ম দশদল, কারু পদ্ম ষোড়শ দল, কারু বা শতদল, কিন্তু পদ্ম মধ্যে নরেন্দ্র সহস্রদল। আর নরেন্দ্র কি বলছে?
দাদা, না হয় ramkrishna paramahansa একটা মিছে বস্তুই ছিল, না হয় তার আশ্রিত হওয়া একটা মস্ত বড় ভুল কর্মই হয়েছে, কিন্তু এখন উপায় কি? একটা জন্ম নয় বাজেই গেল। মরদের বাত কি ফেরে? 10 স্বামী কি হয়? তোমরা যে যার দলে যাও, আমার কোনো আপত্তি নেই, কিছু মাত্রও নেই। তবে এ দুনিয়া ঘুরে দেখেছি যে তার ঘর ছাড়া সকল ঘরেই ভাবের ঘরে চুরি। তাঁর জনের উপর আমার একান্ত ভালোবাসা, একান্ত বিশ্বাস। কি করব? একঘেয়ে বলো বলবে, কিন্তু ওইটি আমার আসল কথা। যে তাকে আত্মসমর্পণ করেছে তার পায়ে কাঁটা বিঁধলে আমার হাড়ি লাগে। তার দোহাই ছাড়া কার দোহাই দেব? আসছে জন্মে না হয় বড় গুরু দেখা যাবে। এ জন্ম, এ শরীর সেই মূর্খ বামুন কিনে নিয়েছে। জাত কাকে বলে? বালক নরেন বড় ফাঁপড়ে পড়েছে। জাত না মানলে কি হয়? ছাদ দেয়াল এসব কি ভেঙে পড়ে? জাত যে যায়, কি করে যায়, কোন পথে? ও কি টাকা কড়ি যে চুরি যায়, না জামা কাপড় যে ছিঁড়ে যায়? একবার দেখলে হয় পরীক্ষা করে। নানা রকম মক্কেল আসে বিশ্বনাথের বৈঠকখানায়। জাত মেনে আলাদা আলাদা হুঁকো, বৈঠকের উপর সার সার বসানো। এটা সুদ্দূর, এটা বামুন, এটা মুসলমান। মুসলমানের হুঁকোতেই আগে টান দিল নরেন। বাবা হঠাৎ এসে পড়েছে ঘরের মধ্যে। ও কি হচ্ছে রে? দেখছি বাবা কোনখান দিয়ে জাত যায়। যাকে ছোট করে রেখেছি তাকে ছুলে কি হয়, কি হয়? সে হাতে হাত দিয়ে পাশে এসে দাঁড়ায়। জাতটা নিমেষে বড় হয়ে ওঠে, দেশ 200 কদম এগিয়ে যায়। বলি, শশীবাবুকে মালাবারে যেতে বলো। রাখালকে চিঠি লিখছে নরেন। সেখানকার রাজা সমস্ত প্রজার জমি ছিনিয়ে নিয়ে ব্রাহ্মণগণের চরণার্পণ করেছেন। গ্রামে গ্রামে বড় বড় মঠ, চোরবচস্য খানা, আবার নগদ। ভোগের সময় ব্রাহ্মণেতর জাতের স্পর্শে দোষ নেই, ভোগ সাঙ্গ হলেই স্নান। পয়সা নেবে, সর্বনাশ করবে, আবার বলে ছুঁয়ো না ছুঁয়ো না। আর কাজ তো ভারী, আলুতে বেগুনে যদি ঠোকাঠুকি হয় তাহলে কতক্ষণে ব্রহ্মাণ্ড রসাতলে যাবে।
মহাদঁক সামনে, সাবধান, ওই দঁকে সকলে পড়লে মারা যাবে। ওই দঁক হচ্ছে যে হিন্দুর ধর্ম বেদে নাই, পুরাণে নাই, ভক্তিতে নাই, মুক্তিতে নাই। ধর্ম ঢুকেছেন ভাতের হাঁড়িতে। হিন্দুর ধর্ম বিচার মার্গেও নয়, জ্ঞান মার্গেও নয়, ছুঁত মার্গে। আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না, এই ঘোর বামাচার ছুঁত মার্গে পড়ে প্রাণ খুইও না। আত্মবৎ সর্বভূতেষু কি পুঁথিতে থাকবে নাকি? যারা এক টুকরো রুটি গরিবের মুখে দিতে পারে না, তারা আবার মুক্তি কি দিবে? নরেন্দ্র সভায় থাকলে আমার বল, নরেন্দ্র সভায় থাকলে আমার বল। তাই বললেন, thakur, ও বড় ফুটোওয়ালা বাঁশ খুব আধার, অনেক জিনিস ধরে। তৃণগুল্মের দেশে মাঝে মাঝে বিস্ময়কর বনস্পতির দেখা মেলে। নরেন্দ্রনাথ বনস্পতির দেশে দেবতাত্মা নাগাধিরাজ। আর সেই যে হিমালয়, তার ঊর্ধ্বে বিরাজিত যে মানস সরোবর, নিবাত নিষ্কম্প নীলকান্ত প্রশান্ত অমৃত হ্রদ, তিনি sri ramakrishna. এতক্ষণ আপনারা শুনলেন sri ramakrishna kothokota. পর্বটি শুনে যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ramakrishna অনুরাগী ভক্তবৃন্দের কাছে পাঠিয়ে দেবেন, সকলেই শুনুক। একটি অনুরোধ, যদি এখনও চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো নতুন আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যায় সেই নোটিফিকেশন। তাহলে আজকের মতন বিদায়, নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.